এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
সাইফুল ভাই কি করেন?
সালাম আলাইকুম। হ্যাঁ, আমি ওই যে লাউয়ের টু জি কাটিং করতেছি।
টু জি কাটিং কেন করা করতে হয়?
টু জি কাটিংটা করলে আপনার এই ফলনে আমার এখানে এই বাড়তি হবে। আমার মানে এটা বিভিন্ন জায়গায় শুনছি, এখন এই এটা নিজে এবার ট্রাই করতেছি।
টু জি কাটিং কিভাবে করা হয় একটু যদি আমাদেরকে দেখাতেন।
টু জি কাটিংটা হচ্ছে আপনার একটা গাছের যখন বারো পাতা হবে, বারো পাতার পরে আমি উপরে শাখাটা আগাটা কেটে দেব। কেটে দেওয়ার পরে এরপরে আপনার ওই ওইখান থেকে আরেকটা ব্রাঞ্চ ব্রাঞ্চ বাইর হবে, ওইখান ওই ব্রাঞ্চের বারো পাতা হওয়ার পরে থ্রি জি কাটিংটা করবো।
বাকিটা বলবেন আর কি।
সাইফুল ভাই, টু জি কাটিং কেন করা হয়?
টু জি কাটিংটা করলে আপনার স্ত্রী ফুলের সংখ্যাটা বাড়ে।
স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পেলে কি হয়?
স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পেলে আমার ফলনটা আবার বাড়বে, ফলনটা অধিক হবে।
ধন্যবাদ দর্শক, আপনিও চাইলে সাইফুল ভাইয়ের মতো এভাবে টু জি কাটিং করতে পারেন। আর টু জি কাটিং করার নিয়ম হচ্ছে প্রথমত এক থেকে বারো পাতা, অর্থাৎ গোয়া থেকে আপনি বারো পাতা গণনা করে ঠিক উপরে আগাটা কেটে দিবেন। এভাবে যদি আপনি আপনার টু জি কাটিং করেন তাহলে ফলন অনেক বেশি বৃদ্ধি পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।